হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? তো তোমরা দেখতেই পাচ্ছ আমি আজকে কোথায় এসেছি, তো সেইখানের video আমি আজ তোমাদেরকে দেখাবো। তো বলো সবাই তোমরা কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি গো। আর তোমাদেরকে আমি দেখাবো একটা ফুলের সমুদ্র। শুধু চারিদিকে দেখো ফুল আর ফুল। আমি এসেছি একটা মেলায়, তো মেলাতে কত রকমের ফুল এসেছে তো তোমরা দেখো। দেখেছো এরকম ফুল দেখে তো আমি পুরো পাগল হয়ে যাচ্ছিলাম। তাই ভাবলাম না, তোমাদের সাথে শেয়ার না করে আর থাকতেই পারবো না, সেই জন্য আমি video টা করে নিলাম। তো দেখো ফুল আর ফুল, চারিদিকে নানান রকমের ফুল। ওফ, দেখতে লাগছে তো আমার মাথা পুরো পাগল হয়ে যাচ্ছে। ফুলের সাথে সাথে দেখো আর তার সাথে কত জিনিসপত্র। এই দেখো কাঠের তৈরি, হাতে তৈরি সব কাঠের জিনিস। এটা শান্তিনিকেতনের মেলা হয়, গোসাই মেলা। তো গোসাই মেলায় আমি এসেছি একটু বেড়াতে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে দেখো কত সুন্দর মেলা। আর প্রত্যেকটা জিনিস দেখো হাতের তৈরি, প্রত্যেকটা জিনিস এত সুন্দর নিখুঁতভাবে করেছে। তো তোমাদের সাথে আমি শেয়ার না করে থাকতেই পারলাম না। ভাবলাম আমি একা ঘুরবো মেলাতে আর তোমাদেরকে দেখাবো না, তো সেই জন্য আমি একটু video টা করলাম তোমাদের জন্য। তো তোমরা প্লিজ আমাকে একটু বলো যে রাধাকৃষ্ণের মূর্তিটা কীরকম লাগছে, কত সুন্দর। তুমি দেখো, আমি যেইগুলো চেয়েছিলাম সেইগুলোরও তারও বাইরে এত সুন্দর জিনিস। আমি শুধু ভাবছিলাম সবগুলোই কিনে নিয়ে চলে যাই। আর আমার কর্তামশাই দেখো চেয়ারটা পেয়ে বসে পড়েছে, বলছে আমাকে এই চেয়ারটা কিনে দাও, আমি কিনবো। তো মেলার গেটটা একবার তোমাদেরকে দেখালাম। তো দেখো, আর এই দেখো কি সুন্দর সুন্দর সব মাটির ভাঁড়, চায়ের কাপ আর হাতের তৈরি কত ধরনের জিনিস। আর এই দেখো আমি তখন জিজ্ঞাসা করছিলাম কোন জিনিসটার কত দাম। তো ইচ্ছা হচ্ছে এটা নিই ওটা নেই, কিন্তু দাম হবে প্রচুর, তাই আমি ভাবলাম কোনটা কেনা যায়। তো দাম তো হবেই বলো বন্ধুরা, এত সুন্দর হাতের তৈরি করা জিনিস। আর দেখো বাউল গান করছে বাচ্চা বাচ্চা মেয়েগুলো, এত ভালো লাগছে। আমি যদি তোমাদেরকে গানটা শোনাতে পারতাম না বন্ধু, খুব ভালো লাগতো। আমি তো গানটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তাই আমারও খুব খারাপ লাগছে। তো আমি শুধু দেখালাম কত সুন্দর বাচ্চাগুলো কি সুন্দরভাবে গান গাইছে। আমরা খানিকক্ষণ ওখানে দাঁড়িয়ে গানটা শুনতেই লাগলাম। আর দেখো তার সাথে তাল দিয়ে দিয়ে একতারা বাজ।
কত সুন্দরভাবে একতারা নিয়ে হাতে আর কি সুন্দর নেচে নেচে গান শোনাচ্ছে। আর এত ভালো লাগছিল, মনে হচ্ছে ওইখানেই দাঁড়িয়ে থাকি, আজকে মেলা থেকে আর বাড়ি আসবো না। কিন্তু ভাবলাম না, অনেক তো দেরিও হয়ে যাচ্ছে, এবার বাড়িও যেতে হবে। তাই কি করব বলো বন্ধুরা, আমরা খানিকক্ষণ ওইখানে গান শুনলাম, শোনার পর বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো দেখো আস্তে আস্তে আমি যেই জিনিসগুলো দেখতে পাচ্ছি তোমাদের জন্য ছবি তুলে এনেছি। দেখো হাতের তৈরি কত সুন্দর সাজিয়ে আছে, কুলো আছে, ঝুড়ি আছে। আর মনে হয়েছিল যেন সত্যি যদি আমি সব কিনে নিয়ে বাড়ি চলে আসতে পারতাম তো খুব ভালো লাগতো। তার মধ্যে একটু ছবিও তুলে নিলাম, কেমন হচ্ছে ছবিটা দেখো। আমাকে তখন ছবিও তুলে দিল, বললো তুমি দাঁড়াও এখানটায়, আমি ছবি তুলে দিচ্ছি। তো আমি একা যাই না জানো তো, মুনমুন দিদিভাই গেছিলো আর হচ্ছে আমার বর গেছিলো। তো দেখো কি সুন্দর লাগছে, ছবি তোলার জন্য আলাদা করে একটা জায়গা স্টেজ করে দিয়েছিল, তো যে যখন খুশি এসে ওখানে ছবি তুলতে পারে। তাই আমিও ভাবলাম একটু দাঁড়িয়ে ছবি তুলে নিই। তো দেখো আমাকে কেমন খেপির মতো লাগছে, হাসিও পাচ্ছে আমাকে দেখে, কি আর বলবো বলো। তো দেখো এবারে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আর এই দেখো কত রকমের সব কাগজের ফুল তৈরি করে বিক্রি হচ্ছে, আর কি ভালো লাগছে ফুলগুলো, মনে হচ্ছে অনেক ফুল কিনে নিই, সব ফুল কিনে নিই, কিনে নিয়ে যে আর সোফার পাশে একটা ফুলদানির মধ্যে রেখে দিই। দেখো কত সুন্দর। আর এই দেখো গেটটা, এবার আমরা বেরোবো তো, তাই গেটটা দেখালাম যে এবার আমরা বেরিয়ে যাব। তো বেরোবো বলে আমরা তখন গেটের কাছে একটু একটু করে এগোচ্ছি, কিন্তু একদম মন চাইছে না, একটু একটু করে এগোচ্ছি আর একটা করে জিনিস আমি দেখে দেখে যাচ্ছি। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। দেখো কত সুন্দর হাতের মধ্যে সাজানো, হাতে তৈরি করা সব, এই সব যা যা জিনিস দেখছো সব হাতের তৈরি, সব শান্তিনিকেতনের মেলা এটা, জানো তো। আমাদের এখানে এই মেলাটা হয়, এটা অনেক বছর থেকেই হচ্ছে, প্রায় 5-6 বছর হয়ে গেল। তো ভালো লাগে গো, খুব সুন্দর লাগে। আমরা পুরো অপেক্ষায় থাকি যে কখন এই মেলাটা হবে আর কখন আমরা যাব, আর হাতের তৈরি কত রকমের জিনিস আমরা দেখব। তো এবছর আমি সেরকম কিছু কিনতে পারি না, আর আমি মানে প্রস্তুত ছিলাম না যে এত সুন্দর সুন্দর জিনিস আসবে। আমি মানে তার মধ্যে দুটো একটা জিনিস দেখে নিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে না দেখতে, খুব ভালো লাগছে। আর এই দেখো কত সুন্দর ব্যাগ, দেখো কত সুন্দর, সব হাতে আঁকা, হাতের তৈরি, এত সুন্দর, মানে বিশ্বাসই করতে পারছি না গো কিভাবে যে তৈরি করেছে, আমি সেটাই ভাবছি। আর দেখো পাঁপড় বিক্রি হচ্ছে, বড়ি বিক্রি হচ্ছে, তাই না? ভালো লাগছে বলো, খুব সুন্দর লাগছে। আর এই দেখো নানা রকমের হারও বিক্রি হচ্ছে। তো এখান থেকে আমি কিনেছি একটা, একজোড়া কানের কিনেছি গো, আর জামা কাপড়ও তার সঙ্গে ছিল।
দেখো পিঙ্ক কালারের জামাটা খুব ভালো লাগছে, দেখতেও খুব সুন্দর জামাটা, আর দামও কিন্তু বেশি বলছিল না জানো তো। আর এই দেখো কত সুন্দর সুন্দর জিনিস মেলার মধ্যে, দেখেছো? দেখো দেখো কি সুন্দর লাগছে। তোমরা যদি সামনাসামনি দেখতে পেতে না আমার খুব ভালো লাগতো। তো কি করব, তোমাদেরকে video তেই আমি দেখালাম যে দেখো জিনিসগুলো কেমন। আর আজ আমার video টা আর বেশি বড় করব না, বুঝেছো তো? এইখানে আমি আমার video টা এবার শেষ করে দেবো, কারণ এবার আমরা তো বাড়ি ফিরছি। বাড়ির দিকে আসার সময় এই যে দেখো কানেরগুলো আমি কিনছিলাম। তো বাড়ি ফিরে যখন আমি দিদিভাই নিচ্ছিল আর আমিও নিচ্ছিলাম। তো বাড়ি ফেরার সময় হয়ে গেছে এবার আমরা। আর এই দেখো একটা চিংড়ি মাছ কত বড় ঝুলছে। আর আমি তোমাদেরকে একটা করে video দেখিয়ে দেখিয়ে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি, বাড়ির দিকে রওনা দিয়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করো।